বড়ের বাচ্চা তো দেখে চলতে পারে না। আমার নতুন পোশাকটা নষ্ট হয়ে গেছে। খেয়েছি খেয়েছি খেয়ে ইংরেজি কইতে পারে না, ইংরেজি মারাই মারাই হিরে গাই। ওয়াও, বিউটিফুল পাতা খেয়ে ফেলি। এটা তো আমাদের দেশে পোলাও রেঁধে খায়। ওয়াও, কি সুন্দরী, সেই ভেরি ডেঞ্জারাস। ব্যাস, আমি এখন ঘর থেকে আসি গা, যাই। ও, আমার ক্ষেত তো দেখতে হবে। ও যাই, ক্ষেত দেখে আসি। হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিদেশি টয়লেট। টয়লেটটা কি সুন্দর হয়, এটা আপনাদেরকে দেখাচ্ছি আজকে। চলেন আমার সাথে থাকেন আপনারা। আপনি এখানে কি করছেন?
কিছু না।
ওয়াও, কি সুন্দর চকলেট! এই যে আপনারা কোথা থেকে বের করেন? কোথা থেকে? ও চকলেট, আপনাদের পেটের ভিতরে মেশিন আছে? ও দেন তো আমি একটু খেয়ে দেখি।
না না ভাই, এটা আমরা খাই আরবেন না।
কে এটা কি কোথায় থেকে বের হয়েছে?
চল দেখি,
পিছন থেকে চকলেট বের হয়? ও আমি তো জানি না। আর এটা কি হলুদ? এটা কি ই চকলেট নাকি বিদেশি চকলেট?
এটা বিদেশি চকলেট।
ও হো, কি করলেন
ওই বেটা শরম নাই জি, আমার সামনে এনে বসে গেছে না।
কি করলেন এটা আপনি?
কিছু না, কিছু না, কই নাই।
ওহো, ওই চকলেটটা খেতে হবে।
এই না ভাই, খাই না, জেন গেন দিকে জেন গে।
কে এটা কি কোথা থেকে বের হয়েছে?
কিছু না, এটা বিদেশি চকলেট, বিদেশি চকলেট জেন গে।
আমার বিদেশি চকলেট, আমি বিদেশ থেকে এসেছি, খেতে হবে।
আরে ভাই, না বিদেশ থেকে জেন আইছেন, বিদেশি চকলেট খাই নাই।
কে এটা পাশা থেকে বের হয়েছে আপনার?
ভাই যাইন এন দিকে, আমার এটা ডিস্টার্ব হয়ে গেল।
আলার গে আলা, আমি মার খেয়েছি। আর মানুষের গু খাইবার জন্য আমি আয়া পড়ছি। আমি আর কোন শালা কি করতেছে আজকে দেখতেই হবে। হ্যাঁ, তুই এখানে কি করছিস? ওয়াও, এটা কি দেখা যাচ্ছে? টাকি মাছ। এটাকে আমি ধরে আজকে রেঁধে রান্না কিসকুস খাইয়ে ফেলবো। টাকি মাছটা ধরি, ধরন যায় না কে? ধরন যায় না কে? ওই ওই টাকি মাছটা বারবার দে।
ভাই ভাই আই না ভাই, ভাই ভাই,
টাকি মাছটা মরে গেছে, আমি পালায়া যাই গা।
আমার আমার জরিমানা দিয়ে যা। হ্যাঁ, আমার জরিমানা দিয়ে যা।
আমি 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 জরিমানা দিতে পারবো না।
ওরা দাঁড়া,
English to grab. How Melissa dangerous. By কিন্তু কি? বাই মেলিসটা বল। এটা কি দেখছিস? টাকি মাছ। ওয়াও, সুন্দর।
তোর টাকি মারছে খুইলাম।
আহ, আমি শেষ।
কি রে, হাই রে, মরে গেল হাসাসি।
পলাই গো, বাবা গো। বাবা গো, বাবা।
Oh.